টান দিচ্ছি, এই যে এই যে backlash হচ্ছে, চাপ দিলে কত ভিতরে চলে যাচ্ছে, কারণ আপনি চাপ দিয়ে ধরে রাখছেন, শ্যাফট অনেক ফ্রি হয়ে গেছে। এই যে এই যে আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে এই বেটকাস্টিং রিলের আদ্যপান্ত নিয়ে আলোচনা করব এবং যারা নতুন কিনতে চাচ্ছেন বা কিনছেন কিন্তু ব্যবহার করতে পারতেছেন না তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো ভবিষ্যতে যারা কিনবেন তারাও এই ভিডিওটা দেখলে পারে আমি মনে করি যে এই বেট কাস্টিংয়ের যে backlash সমস্যা বা অনেকেই থ্রো করতে পারতেছেন না, কিনছেন কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারতেছেন না, এটা ব্যবহার করতে না পারার কারণটাও আজকে আমি বলবো। এবং এই যে এখানে চারটা পার্ট আছে, এই বেট কাস্টিংয়ের চারটা পার্ট, এই চারটা পার্ট নিয়ে আলোচনা করব, কোন পার্টের সাথে কোন পার্টের সম্পর্ক। এই জিনিসটা যদি আপনাদের আমি ক্লিয়ার করতে পারি তাহলে ভবিষ্যতে এই বেইটকাস্টিং reel নিয়ে আমাকে আর ভিডিও বানাতে হবে না, আপনারা নিজেরাই এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো আজকে একদম যেভাবে আমি আপনাদের কাছে ক্লিয়ার করব এভাবে ভিডিও আপনারা একটাও ইউটিউবে দেখেন নাই। তো অবশ্যই যাদের শেখার ইচ্ছা আছে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এটা নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকবে না, আপনি বেটকাস্টিং বস হবেন। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বিষয় ক্লিয়ার করব, সেটা হচ্ছে এটা চারটা যে পার্ট, এটা চারটা আসলে কি কি পার্ট। একটা হচ্ছে ম্যাগনেটিক সাইড প্লেট, এটা নিয়ে অনেকের কনফিউশন আছে, অনেকে এই জিনিসটা বোঝে না। আজকে এই জিনিসটা কিভাবে ক্লিয়ার করব সেটা আপনি একটা ভিডিওতেও দেখেন নাই, একদম ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে স্পুল রিলিজ বাটন, এটা সিম্পল জিনিস, এটা সবাই জানেন। তারপরে হচ্ছে এই যে স্পুল টেনশনার, এই জিনিসটা হচ্ছে স্পুল টেনশনার। তো এই এই জিনিসটা এই জিনিসটা এবং এই যে ম্যাগনেটিক সাইড প্লেট, এই দুই পাশের মধ্যে আপনারা ভেজালটা করেন, যার কারণে আপনারা লং কাস্ট করতে পারেন না, যার কারণে আপনারা লং কাস্ট করতে গেলে backlash হয়, তারপরে এমনি এমনিও backlash হয়। এই backlash এর প্রবলেম হচ্ছে এই দুইটার মধ্যে। এই দুইটা আপনি ঠিকভাবে, আপনি যে যত দামে রিলে যান এই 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 পার্ট আপনারা পাবেন। এই দুইটার মধ্যে আমি মূলত ক্লিয়ার করব এদের সম্পর্ক কিভাবে হচ্ছে সেটা আমি খুলে খুলে দেখাবো আর কি, কোনো সমস্যা নেই। আর একটা হচ্ছে স্টার ড্র্যাগ, এই যে স্টার ড্র্যাগ, এটা হচ্ছে ড্র্যাগ পাওয়ার। আমরা যে নর্মালি যে রিলটা ব্যবহার করি ওটা হচ্ছে আপনার স্পিনিং, তো ওটার যেমন ড্র্যাগ পাওয়ার, এটাও এটার সেরকম ড্র্যাগ পাওয়ার। এটা যত টাইট করবেন, এইভাবে যত টাইট দিবেন ততই এটা এই স্পুলটা বেশি শক্তি, মানে যে যখন আমরা মাছ ধরি তখন আমাদের ড্র্যাগ পাওয়ার যদি টাইট থাকে তাহলে কিন্তু এই সুতাটা মাছ কি করতে পারে না, এটা কিন্তু বের করতে পারে না। এইভাবে টান দিলে এইভাবে টান দিলে অনেক শক্তি লাগে। তো এটাও সেই রকম, যত বাড়াবেন ততই শক্তি লাগবে, মাছ ততই এই লাইনটা মানে খুব শক্তি লাগবে, শক্তি ছাড়া মাছ এই লাইনটা বের করতে পারবে না। এটা হচ্ছে drag power, simple drag power, এই স্টার ড্র্যাগ, এটাই হচ্ছে ড্র্যাগ পাওয়ার, আদারওয়াইজ কোনো ড্র্যাগ পাওয়ার নাই। এটাও কোনো ড্র্যাগ পাওয়ার না, অনেকে এটারে ড্র্যাগ পাওয়ার মনে করেন, অনেকে এটাকেও পাওয়ার মনে করেন না, এটা হচ্ছে সম্পূর্ণই ভুল ধারণা। তো এইটাই মূলত আজকে আমি ক্লিয়ার করব। তো প্রথমে আমরা আসবো হচ্ছে এই সাইড প্লেট কি, ম্যাগনেটিক সাইড প্লেট, এটার সাথে কি সম্পর্ক আলোচনা করার জন্য আমাকে অবশ্যই রিলটা খুলে নিতে হবে পুরোপুরি। এই যে স্পুলটা আমি বের করে নিলাম। এখন এই জিনিসটা আপনারা একটু বুঝবেন, ভালোভাবে বুঝবেন, এই একটা ভিডিওতেই কিন্তু ক্লিয়ার। এই যে সাইডটা দেখতেছেন এটা কিন্তু একটা সাইড, এই যে সাইড প্লেটের মতো, এটা যে দেখতেছেন এটা হচ্ছে স্পুলের প্লেট। এখন এইখানে আপনি হাতে একটা চুম্বক নিলেন, আপনি যখন চুম্বকটা নেবেন বা ম্যাগনেট যখন নেবেন তখন এই ম্যাগনেট, এটা মনে করেন ম্যাগনেট আর এটা মনে করেন একটা ধাতব বস্তু আর কি। যখন আমরা যত ম্যাগনেটের কাছাকাছি যাব ততই কিন্তু ফোর্সটা কি হবে, বাড়বে, কমবে না। যত দূরে যাব কমবে, আর যত কাছে আসবো ততই ফোর্সটা, ম্যাগনেটিক ফোর্সটা মানে আকর্ষণটা বাড়বে। এই জিনিসটা আপনারা একটু বুঝেন। এই জিনিসটা যদি বুঝে থাকেন, এখন আর একটা জিনিস দেখাচ্ছি খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই যে ম্যাগনেটিক সাইড প্লেট, এই যে আপনারা দেখেন ম্যাগনেটিক সাইড প্লেট, এটা এটা একটা ম্যাগনেট, এটা এই যে এইরকম আটটা ম্যাগনেট, এই পাশে চারটা এই পাশে চারটা বসানো আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে কি, এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যেন backlash থেকে কিছুটা হলেও রেহাই পান, এই জন্য এটা দেয়া আছে। এখন কিভাবে এটা ব্যবহার করবেন দেখেন, এটা ম্যাক্সিমাম কততে দেয়া আছে, ম্যাক্সিমাম নয় দেয়া আছে। আমি এটা জিরো করলাম, আপনারা একটু ভালোভাবে দেখবেন, আমি একদম জিরো করলাম। এখন দেখেন এই যে জিরো করলাম, জিরো করার কারণে দেখেন কি ঘটনাটা ঘটছে, আপনারা বিষয়টা একটু দেখবেন লক্ষ্য করে। দেখেন এটা কিন্তু অনেক ভিতরে চলে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে এটা কিন্তু ভিতরে চলে গেছে, অনেকটাই ভিতরে চলে গেছে, দেখছেন তো, অনেক ভিতরে চলে গেছে। এখন এই জিনিসটা এইরকম ভেতরে থাকলে নর্মালি কিন্তু এই ম্যাগনেটিক যে প্লেটটা আর এই প্লেটটা কিন্তু দূরত্ব কিন্তু অনেকটা হয়ে গেল, অর্থাৎ এখন স্পুলটা ম্যাগনেটিক কোনো ফোর্সই পাচ্ছে না, একদম ফ্রি। এখন এই মুহূর্তে যখন আপনারা ঢিল দেন তখন একদম এটা ফ্রি হওয়ার কারণে একদম backlash হয়ে যায়, একদম লাইনগুলো একদম অগোছালো হয়ে যায় বা পাখির বাসার মতো হয়ে যায়। তো এখন আমি আবার একটা কাজ করব, এই একটু ভালো করে দেখবেন। এখন আমি এই ফোর্সটা বাড়াবো, একদম ম্যাক্সিমামে নিলাম, মানে ম্যাক্সিমাম নয় আছে, নয় পর্যন্ত আমি নিয়ে নিলাম। এখন দেখেন এই যে নয় পর্যন্ত নেওয়ার পরে দেখেন তো একটু লক্ষ্য করে দেখেন তো, এই যে বাইরে আসছে না, এই দেখেন এই প্লেটটা কিন্তু বাইরে চলে আসছে, অনেকটা আগায় আসছে, অথচ কিন্তু ভিতরে ছিল। এই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদের বলি, এই দেখেন এই যে চাপ দিলে কত ভিতরে চলে যাচ্ছে, অর্থাৎ আমাদের এইখানে যখন পাওয়ার বাড়াবো তখন এটার ম্যাগনেটিক ফোর্সটা এটার সাথে স্পুলের সাথে বাড়বে, এরকম বাড়বে, যে এখন একটু ম্যাগনেটিক ফোর্স পাওয়া যাচ্ছে। আর যত এটা ভেতরে বা কমাবো, এটা যত ভেতরে যাবে ততই আমাদের ম্যাগনেটিক ফোর্সটা কম হবে, তখন স্পুলটা বেশি ফ্রি হবে। ফ্রি হওয়ার কারণে এই সমস্যাটা ফেস করতে হবে। তাহলে এটা আর এটার মধ্যে সম্পর্ক আশা করি আপনারা বুঝতে পারছেন।
যে এটা আমরা যত বাড়াবো ততই এই স্পুলটা আমাদের backlash থেকে কি রক্ষা পাবে বা backlash প্রবলেম, এই প্রবলেমটা হবে না। আবার যত কমাবো স্পুলটা ততই ফ্রি হয়ে যাবে, ফ্রি হইলেই কি হবে, backlash টা বাড়বে, আপনারা পারবেন না, মানে সঠিক ওয়েতে আপনারা কাস্ট করতে পারবেন না। এখন আসেন, এটা কিন্তু কথা বললাম, তারপরেও দুইটার মধ্যে কিভাবে ব্যালেন্স করবেন এটা কিন্তু আমি দেখাই দেবো। এখন আসেন, এই যে আমাদের স্পুল টেনশনার, এই জিনিসটা আমি খুলতেছি, খোলার কারণ আছে। এই জিনিসটা আমি খুলে একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে খুললাম, দেখেন এটার মধ্যে কিন্তু কিছু নাই, এটার মধ্যে কিচ্ছু নাই। এখন এইটা স্পুল টেনশনার কিভাবে হইল? এখন এই এই যে আপনারা দেখতে পারতেছেন এই শ্যাফট, এখন এই পাশে তো একটা সাপোর্ট আছেই, এই পাশে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টটা এই যে এখানে এই রকম আছে, তাই না? বিষয়টা বুঝেন, এই যে এরকম আছে। তো এখন আপনি যখন এইটা এই স্পুল টেনশনারটা দেখেন, এই যে এখানে এই শ্যাফটটা যায় এই যে এখানে আটকে থাকে, তাইলে এই যে এখানে যত আপনি এইটা দিয়ে এটা দিয়ে যত চাপ দিয়ে ধরবেন স্পুলটা কিন্তু ততই কম ঘুরবে, যতইভাবে চাপ দিয়ে ধরবেন স্পুলটা কিন্তু ততই কম ঘুরবে, কারণ আপনি চাপ দিয়ে ধরে রাখছেন শ্যাফট, তাইলে কি এটা তো অবশ্যই কম ঘুরবে, তাই না? এটাই তো স্বাভাবিক। অর্থাৎ এটা হচ্ছে স্পুল টেনশনার, এটা আসলে আহামরি কোনো ফাংশনাল কিছুই নাই, এটা জাস্ট এইটার উপরে এই শ্যাফটের উপরে একটা চাপ সৃষ্টি করে, এই চাপটা সৃষ্টি করে। এটা কিন্তু ফুল চাপে দেয়া যাবে না, এটা নর্মালি এমনভাবে রাখতে হবে যেন এটা ঘুরতে পারে, এই যে শ্যাফটটা যেন ঘুরতে পারে, এইভাবে চাপে রাখতে হবে। তো এখন জিনিসটা আবার একটু বুঝেন ভালোভাবে। আমি কিন্তু ম্যাগনেটিকটা আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। তো এখন আমি এটা লাগাই নিচ্ছি এবং ওই বিষয়টা নিয়ে আবার একটু আলোচনা করতেছি। এবার ফাইনাল, মানে ওই জিনিসটা জাস্ট আমি আপনাদের বুঝাইলাম বা দেখাইলাম, এবার আমি এটা নিয়ে ফাইনাল আলোচনা করব বা ফাইনালি কিভাবে আপনারা এটা সেট করবেন তাহলে আর প্রবলেম হবে না, সেটা আমি দেখাবো। তাহলে আমি এই সাইড প্লেটটা লাগাই নিলাম, সাইড প্লেটটা লাগাইলাম। এবার আমরা স্পুল টেনশনার দেখেন এখানে কিছুই নাই, এই যে এই দেখেন এই যে শ্যাপটা কিন্তু চলে আসছে এখানে। এখন আমরা এখানে এটা পরাই দিলাম। এখন আমি আপনাদের দেখাবো যে এটা আসলে কিভাবে কাজ করে। সিম্পল বিষয়। আমি প্রথমে এই যে আমাদের যে ম্যাগনেটিক সাইড প্লেট আছে আমি সরাসরি এটাতে জিরো করলাম, এটা আমি জিরো করলাম সরাসরি। আর এই স্পুল টেনশনারটা দেখেন, এটা একটু আমি স্পুল টেনশনারটা লুজ দিলাম, সব কিছুই একদম ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম। তো এখন আপনার একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন এখন স্পুল অনেক ফ্রি হয়ে গেছে। এই যে এই যে backlash দেখছেন, এই যে যত ফ্রি হবে ততই এই যে backlash এ জড়াবে। তাও এখন আমি যে কাজটা করব, আমি জাস্ট এটা আপনাদের দেখালাম আর কি, যেন সুবিধা হয়। আচ্ছা এইবার দেখেন আমি এবার কি করব, আমি এইবার স্পুল যে টেনশনারটা আছে এটা আমি একটু টাইট দিব। এই যে টাইট দিচ্ছি, আপনারা দেখেন এই যে টাইট দিলাম, দেখেন এই যে ম্যাক্সিমাম টাইটটা দিয়ে দিলাম। এখন ম্যাক্সিমাম টাইটটা দিলে পরে দেখেন কি হয়, এই যে স্পুল ফ্রি করলাম, করার পরে এই যে টানি, এই দেখেন আর কি backlash হচ্ছে, হচ্ছে না। এই দেখেন জোরে কিন্তু টান দিচ্ছি, তারপরে হচ্ছে না। আর স্পুলটা অনেকটা জ্যাম জ্যাম মনে হচ্ছে যে অনেকটা জ্যাম হয়ে গেছে, এইরকম হয়েছে, অর্থাৎ এটা কিন্তু চাপ দিয়ে ধরছে অনেক। তো সেক্ষেত্রে এখন আপনি থ্রো করলে কখনোই একটা লুরকে দূরে দিতে পারবেন না। এখন যদি আপনি থ্রো করেন আপনি কিন্তু লুরকে কি করতে পারবেন না, দূরে দিতে পারবেন না। তো সেক্ষেত্রে এখন কি করা যায়, এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই স্পুল টেনশনকে আরও ছেড়ে দিতে হবে, টেনশন কমাইতে হবে। তো আমি এই যে কমাচ্ছি, আপনারা দেখেন ভালোভাবে দেখবেন কিন্তু, এই যে আমি কমাচ্ছি, দেখেন এখন এখন কিন্তু স্পুলটা অনেক ফ্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। অর্থাৎ এটা হচ্ছে স্পুল টেনশনার। তাইলে আমি করলাম কি, স্পুল টেনশনারটা আমি ওইভাবেই রাখলাম। এখন এখন কিন্তু আমি যখন লুরটা ঢিল দিব, এখন কিন্তু সহজেই লুরটা বের হবে বা দ্রুত এখান থেকে লাইন রিলিজ হবে। এখন আমি এটা যদি এইরকম একটা টেনশনে রাখি, এখন এই যে backlash টা হচ্ছে স্পুল ফ্রি হওয়ার কারণে, খুব একটা ফ্রি না, এটা দিয়ে কিন্তু অবশ্যই টেনশন দেয়া আছে। এখন এই যে backlash টা যে হচ্ছে, যখন এইভাবে টান দিচ্ছি, এই যে এই যে backlash হচ্ছে, এখন এই জিনিসটা এই জিনিসটা কিভাবে কমানো যায়, এখন দেখেন এই যে ম্যাগনেটিক প্লেটের কাজটা এবার একটু দেখাবো আপনাদের, যে আসলে এই backlash টা কিভাবে কমাবেন। এই যে ম্যাগনেটিক প্লেট, এটা এখন আমরা কি করব, বাড়াবো। এটা কিন্তু লুরের সাইজের সাথে বাড়াইতে হবে। লুরের সাইজ যদি বড় হয় তাহলে একটু টাইটটা বেশি দেবেন, আর যদি লুরের সাইজ ছোট হয় তাহলে কিন্তু কম রাখতে হবে। বেশি রাখলে তাহলে কিন্তু লুর দূরে যাবে না, এমনি backlash হবে না কিন্তু লুর দূরে যাবে না। এই জন্য লুরের সাইজের সাথে মূলত এটার সম্পর্ক। এটা আপনি বিভিন্ন সেটে সেট করে ঢিল দিবেন, বুঝে যাবেন যে হ্যাঁ এখন কি করতে হবে। যাই হোক, এটা আমি ম্যাক্সিমাম দিলাম। এখন এখন ম্যাক্সিমাম দেওয়ার পরে দেখেন এই যে এখন টানতেছি, এখন কিন্তু backlash হচ্ছে না। জিনিসটা বুঝেন, এই যে টানতেছি এখন কিন্তু backlash হচ্ছে না। এখন ম্যাগনেটিক ফোর্সটা কিন্তু আমার ফুলে আছে। এখন যদি আমি একটা ছোট লুর ঢিল দেই তাহলে কিন্তু দূরে যাবে না, বেশি দূরে যাবে না। সেক্ষেত্রে আমরা একটু কমায় নিব, একটু কমায় নিব, এইভাবে কমায় কমায় ঢিল দিব। আশা করি যে আপনারা এই জিনিসটা, এটা এবং এইটার মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন। এটা জাস্ট ওই যে শ্যাপটা আছে, এই শ্যাপটাকে ফোর্স দেবে যেন এই স্পুলটা একটু টাইট থাকে। আর এটা কি করবে, এটা হচ্ছে স্পুলটাকে ম্যাগনেটিক ফোর্স দেবে যেন backlash টা না হয়। কিন্তু এটা কিন্তু আহামরি ফোর্স না, এটা যারা এটা দিয়ে মাছ ধরবেন তারা বুঝতে পারবেন যে এটা কিন্তু আহামরি ফোর্স না, যেটা আপনি এভাবে লাইন টানলে বুঝতে পারবেন, এটা পারবেন না, কিন্তু স্পুল বুঝতে পারবে। লুরের মধ্যে লাইনের মধ্যে এই যে সম্পর্কটা, এটার সাথেই এটার সাথেই হবে backlash এর যে ঝামেলাটা, এটা কিন্তু ম্যাগনেটিক এই সাইড প্লেট দ্বারাই এটা নির্মূল করা হয়। আর এই লাইন, এটা হচ্ছে স্পুল টেনশনার যে, এই স্পুল টেনশনার জাস্ট এই স্পুলটাকে টাইট করবে, কিন্তু এটা কোনো backlash এ কি করবে না, backlash এ কোনো অবদান রাখবে না, backlash এ অবদান রাখবে ম্যাগনেটিক সাইড প্লেটটা। আর এই যে আপনারা স্পুল টেনশনার, এটা অবশ্যই এটা অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সেটের মধ্যে রাখবেন। একদম চাপ দিয়ে ধরে রাখলে লুর কিন্তু একদমই শক্ত হয়ে যাবে, এই যে স্পুলটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে, লুর কিন্তু বাইরে যাবে না বা বেশি দূরে যাবে না। আবার ম্যাগনেটিক ফোর্সের বেলায়ও একই অবস্থা, অর্থাৎ এইটা এবং এটার মধ্যে ব্যালেন্স রাখতে হবে। এটা খুবই সহজ একটা বিষয়। আর যেটা ড্র্যাগ পাওয়ার সেটা তো ড্র্যাগ ড্র্যাগ পাওয়ার, এটা তো একটা বেসিক কনসেপ্ট, এটা আপনি বাড়ায় রাখবেন, সব সময়ের জন্য বাড়ায় রাখবেন যদি লুর fishing করেন, যেন লাইন মানে বেশি বাড়ায় রাখবেন, কারণ হিট অনেক জোরে করতে হয়, স্পুল থেকে যেন লাইন বের না হয়, এইভাবে রাখবেন। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করি এই ভিডিওটা দ্বারা আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন যে ম্যাগনেটিক ফোর্সটা আসলে কি আর এই স্পুল টেনশনারটা আসলে কি। তো যাই হোক, বুঝে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। অনেক কষ্ট করেই মূলত ভিডিওগুলো তৈরি করতে হয়, সেটা আপনারা বোঝেন। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে একটু কমেন্ট অবশ্যই জানাবেন যে হ্যাঁ আমরা বুঝতে পারছি বিষয়টা, বা এর আগে বুঝতে পারি নাই এখন ক্লিয়ার হলাম, এরকম কিছু জানিয়ে যাবেন, তাহলে ভালো লাগবে যে বিষয়টা কষ্ট হলেও আমার এটা সার্থক হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।